আমরা একটা নতুন রান্না নিয়ে এসেছি। অনেক কাতলা মাছের অনেক ঝোল ঝাল ভাজা অনেক খেয়েছি, আজকে একটু ভাবছি মালাই কাতলা করব। দেখি কেমন হয় মালাই কাতলা। মালাই কাতলা করতে 7-8 পিস মাছ নিয়েছি, কাতলা মাছ, আর এনে শস্য, সাদা শস্য, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। আর এখানে অল্প একটা ছোট পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এখানে এই ডাবের মালাইটা ডাব থেকে তুলে একটু বেটে রেখে দিয়েছি। এবার কি করে করব, মাছগুলো আগে প্রথমে ভাজবো। কড়াইতে ইয়ে দিয়ে দিয়েছি তেল, কড়াইটা গরম হোক, দিয়ে এবার মাছগুলো ভাজবো। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেল, একটু নুন ছিটিয়ে দিলাম, তাহলে আর একদম আটকাবার ভয় থাকবে না। এবার আমরা এক এক করে পিস মাছ দিয়ে দিলাম। মাছগুলো খুব ভাজবো না, মালাই করতে মাছ অনেকে কাঁচাই রাখে, কিন্তু আমাদের না ভাজলে ভালো লাগে না, তা আমরা একটু হালকা করে ভেজে নেব। ভেজে আমরা মাছগুলো তুলে নেব। খুব ভালো মাছগুলো, কিন্তু খুব ভালো কাতলা মাছ তো, মানে একদম টাটকা কাতলা মাছ, ভালো সাদা তেলও বেরিয়েছে। এই সময় তো মাছের ডিম, পেটে ডিম থাকে বেশি, এর খুব সুন্দর তেল আছে। আমরা এক এক করে মাছগুলো তুলে নিয়েছি। খুব একদম লাল লাল করে ভাজবো না মাছগুলো, অল্পই ভাজছি, জাস্ট ভাজা হচ্ছে আর কি। মালাই কাতলার মধ্যে কাতলা মাছটা কাঁচা দিলে মেখে টেখে তাহলে খুব ভালো হয়, কিন্তু আমার তো মাছ না ভাজলে হবে না, তাই জন্য দেখুন খুব হালকা করে, হালকা লাল হচ্ছে, হালকা করে তুলে নিচ্ছি। সব মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে সব। এই যে মাছ সব হালকা করে ভেজে রেখেছি, খুব গাঢ় করে ভাজিনি। এবার এই কড়াইয়ের তেল, যে মাছের তেলটা আছে তার মধ্যেই পেঁয়াজগুলো দিয়ে দেবো।
আর সঙ্গে একটু গোটা গরম মশলা দিয়ে দেবো, একসাথে দুটোই ভাজা হবে। গরম মশলাটা একটু আগে দিত তো, আমি তো ভুলে গেছি। পেঁয়াজের আগে গরম মশলা দিয়ে তারপরে পেঁয়াজ দিতে হয়। ঠিক আছে, ভাজা তো হচ্ছে, কোনো ব্যাপার না। একটু ভাজা ভাজা হবে, তার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, একটু আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর ভাজার সময় তো নুন ছিল। পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে, তারপরে আমরা পোস্ত, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়বো। এখন একটু নেড়ে নেব। খুব টেস্টি এটা খেতে। বেশ মালাই তো মালাইয়ের মতো একদম প্লেন মিহি হয়ে যাবে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। মাছের ঝোল টোল সবই তো একঘেয়ে খাওয়া হয়, এগুলো মাঝে সাঝে একটু তেল বেশি খেলে কিছু হয় না। অবশ্য খুব বেশি তেল দিইনি, দেখলেন তো মাছ ভাজার অল্প তেল রয়েছিল সেটাই দিয়েছি, আর একটুও দিইনি। এটা একটু ভালো করে ভেজে নিই, তারপরে ওই ডাবের মালাইটা দেব। খুব সহজ রান্না, আর মশলাও কম, কিছুই মশলা নেই, একটু সর্ষে পোস্ত আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ তো না ভাজলে খুব উপকারী, পেঁয়াজকে তো আমরা মশলার মধ্যে ধরি না, পেঁয়াজ তো মাটিতে উগে। দেখুন তেল বেরিয়ে গেছে। আমরা এর মধ্যে ডাবের মালাইটা দিয়ে দেবো। অনেকে হলুদ দেয় না, সাদা সাদা রাখে, আমি একটু হলুদ দিলাম। একটু লাল লঙ্কা দিলাম ঝালের জন্য, আর এই অল্প একটু গুড় দিলাম ব্যালেন্সের জন্য।
মানে এটা মালাই তো একটু মিষ্টির ওপর খায়, কিন্তু অনেকে মাছ একটু মিষ্টি পছন্দ করে না। আমাদের মাছ একদম মিষ্টি পছন্দ করে না, তাই একটুখানি লাল লঙ্কা দিলাম। মালাই যে মাছের যেই মালাই করবে সেটাও একটু মিষ্টি ধরনেরই করে। আমার হয়ে গেল ভাজা, আমি এবারে একটু ঝোল দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটুক। কি সুন্দর কালার এসছে দেখুন, চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর কালার। ঝোলটা একটু টকবক করে ফুটছে। আমি এবার এক এক করে মাছগুলো সব দিয়ে দেবো। দিয়ে এবার ঢেকে দেবো মাছগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। মালাই কাতলা রান্না প্রায় শেষ। এরকম ঝোলটা টেনে গেছে। আমরা এবার গ্যাসটা বন্ধ করে দেবো। পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন যা সুন্দর কালার হয়েছে না। আর একটু অল্প কাঁচা তেল দিয়ে দেবো। দারুণ সুন্দর হয়েছে দেখতে, আপনারা দেখতেই পাচ্ছেন। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট, তারপরে পরিবেশন করে নেব। মালাই কাতলা কমপ্লিট হয়ে গেল, পরিবেশন করে দিলাম। দেখুন খেতে কত টেস্ট, আপনারা একবার খেয়ে দেখবেন, দেখতে কত সুন্দর লাগছে। দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা যদি থাকতেন তাহলে বুঝতে পারতেন কত সুন্দর গন্ধ। ভাত দিয়ে মেখে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। এটা ভাত দিয়ে খেতেই বেশি ভালো, ভাত পোলাওয়ের সাথেও ভালো লাগবে। ভাত দিয়ে পোলাও দিয়ে, যারা মাংস খায় না মাংস ডিম খায় না অনেকে তো আছে, তাদের পোলাও দিয়েও ভাল লাগবে খেতে। খুব সহজ রান্না, একদম ক্রিমি ক্রিমি। যদি ফ্রেশ ক্রিম দিতে পারেন নামাবার আগে তবুও খুবই ভালো হবে। খেয়ে দেখবেন, আমাকে কমেন্টস করে জানাবেন। বাই, আজকের মতো এখানেই শেষ হলো, মালাই কাতলা শেষ হয়ে গেল।